এই ডেজার্টটা খাওয়ার পরে আমার বাসায় সবাই বলছে, আম্মু আবার কবে বানাবা সেটাই বলো। এতটাই মজা লেগেছে ওদের কাছে যে আমার ছেলে খাচ্ছিল আর বলছিল যে আম্মু এত মজা, এত মজা। তো আমার ছেলেটাও বুঝতে পেরেছে এটা কতটা মজার। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ভুট্টা নিয়ে নিয়েছি, কচি ভুট্টা আমরা যেটা পুড়িয়ে খাই সেটাই কিন্তু আমি দুটো ভুট্টা থেকে আলাদা করে বীজটা নিয়েছি। এখানে আমি কিছুটা পানি দিয়ে দিব। এখানে পরিমাণে হয়েছে আমার দেড় কাপের মতো হবে। তো পানি দিয়ে দিয়ে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ডার করে নিয়ে পরবর্তী প্রসেস আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন আমি ভিতরে যে দুধ দুধটা থাকে সেটাই কিন্তু আমি বের করে নিব। খোসাগুলো কিন্তু আমি ফেলে দিব, যেহেতু খোসাগুলো কিন্তু শক্ত হয়, একদম স্মুথ হয় না। তো যার কারণে আমি সুন্দর করে ছেঁকে দুধটা আলাদা করে নিচ্ছি। আলাদা করে নিয়েছি। এখানে আমার হয়েছে এক কাপের মতো। এক কাপের মতো হওয়ার পরে এখানে আমি দিয়ে দেব হচ্ছে আরও এক কাপ লিকুইড দুধ। দুধটা যে কোনো দুধ দিতে পারবেন। আর এখানে এক চিমটি লবণ দিয়ে দিলাম। আগার আগার পাউডার দিয়ে দিব হচ্ছে হাফ চামচ, খুব বেশি দিব না, যেহেতু এটা একটা ডেজার্ট হবে সেহেতু আমি খুব বেশি দিব না, তাহলে শক্ত হয়ে যাবে। আর এখানে আমি চিনি দিয়েছি হচ্ছে চার টেবিল চামচ। তো চিনিটা কম অথবা বেশি করে দিতে পারবেন, এটা আপনারা চিনি বেশি খেলে বেশি দিবেন। আর এখানে আমি দিয়েছি হচ্ছে এক টেবিল চামচ বাটার। বাটারের পরিবর্তে ঘিও দিতে পারবেন, আবার না দিলেও কোনো সমস্যা নেই, স্বাদটা একটু কম হবে। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে ফুড কালার, ইয়েলো কালার। তো দিয়ে আমি অনবরত নাড়তে নাড়তে দেখবেন যে একদম ঘন হয়ে আসবে, তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি হচ্ছে টোস্ট বিস্কিট। তো বিস্কিটগুলো আমি পানিতে ভিজিয়ে ভিজিয়ে এখানে বসিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু দুধ দিয়েও করতে করতে পারবেন, যেহেতু আমার দুধটা শেষ হয়ে গেছে তবে আমি পানি দিয়ে করে নিয়েছি। তবে খেতে কিন্তু বেশ মজার ছিল। তো উপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি, যেহেতু আমি ইয়েলো কালার ব্যবহার করেছিলাম তো ভাবলাম যে বিস্কিটের সাথে একদম মিশে যাবে, যার কারণে আমি একটুখানি আবার গ্রিন কালারও অ্যাড করেছি, করে উপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। এভাবে আমি সম্পূর্ণ ছড়িয়ে দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টার মতো। আর অবশ্যই উপর দিয়ে আমি এনার্জি বিস্কিট আছে সেগুলো গুঁড়ো করে উপর দিয়ে আমি ছড়িয়ে দিয়েছি। যে কোনো ব্র্যান্ডের বিস্কিট কিন্তু ইউজ করতে পারবেন। এক ঘন্টার মতো কিন্তু আমি ফ্রিজে রেখে দিব, তারপরেই বের করে নিব। তো দেখতে পাচ্ছেন এ অবস্থা আসার পরে আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি কতটা সফট আর কতটা ইয়ামি হয়েছে। একবার হলেও ট্রাই করবেন এই রেসিপিটা, খেতে অসম্ভব মজার ছিল। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিবেন, যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন।